আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো, ক্ষণস্থায়ী জিন্দিগি আইডি থেকে এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই, জিন বা জাদু পরীক্ষা করার জন্য একটি ভিডিও দিলে উপকৃত হতাম। তো মূলত এই জন্যই আজকে ভিডিওতে আসা। প্রথমত কথা হলো, কোনো রোগী যখন আপনাদের কাছে আসবে তখন তাকে পরীক্ষা করে নিতে হবে। পরীক্ষা না করে যখন আপনি কোনো ট্রিটমেন্ট চালাবেন তখন কোনো উপকৃত হবেন না। দেখা গেল এক ব্যক্তি আপনার কাছে আসলো, তাহার ডাক্তারি ট্রিটমেন্টের প্রয়োজন, আপনি তাকে তদবিরের ট্রিটমেন্ট দিয়েছেন, এক্ষেত্রে কোনো কাজ হবে না। দেখা গেল তার জাদুর সমস্যা, আপনি তাকে জিনের তদবির প্রয়োগ করেছেন, এক্ষেত্রেও কোনো কাজ আসবে না। এই জন্য উচিত আগে রোগীর রোগ নির্ণয় করা। রোগীর রোগ নির্ণয় করার পরে যখন আপনি তদবির দিবেন, ইনশাআল্লাহ আশা করা যায় সেই তদবিরে উপকৃত হবে ইনশাআল্লাহ। তো এখন কথা হলো, রোগীর রোগ পরীক্ষা করার উপায় কী, পন্থা কী? তো এই ক্ষেত্রে অনেক মোদাব্বির, বিভিন্ন মোদাব্বিররা, বিভিন্ন আলেম কিতাবাদির ভিতরে বিভিন্ন পন্থা অবলম্বন করেছেন, বিভিন্ন তদবিরের কথা বলেছেন। তো আমি আপনাদেরকে আজকে এমন একটা তদবিরের কথা বলবো যে তদবিরের মাধ্যমে আপনারা রোগীর রোগ নির্ণয় করতে পারবেন ইনশাআল্লাহ। তবে এই তদবিরটার করার জন্য আপনার আরবি জানা থাকতে হবে, আরবি উনত্রিশে হরফের মান জানা থাকতে হবে এবং সাত দিনের মান জানা থাকতে হবে। তাহলেই আপনি এই তদবির দ্বারা আপনি রোগীর রোগ নির্ণয় করতে পারবেন। প্লাস আপনার রোগীর নামটাও আরবিতে লিখতে হবে। যেমন ধরুন কোনো ব্যক্তি আপনার কাছে আসলো, তার নাম হলো নুরুদ্দিন। এই নুরুদ্দিনের ভিতরে আরবি যে কটা হরফ রয়েছে, যেরকম নুন, ওয়াও, র, আলিফ, লাম, দালিয়া, নুন, এই হরফের মানগুলো আগে বের করতে হবে যে নুনের মান কত, ওয়াওর মান কত, রর মান কত, এরকম বের করে যেই দিন রুগী আসবে, কথার কথা শনিবার একটা রুগী আপনার কাছে আসলো, ওই শনিবারের মান আপনি বের করতে হবে। শনিবারের মান বের করে আর রুগীর নামের মান বের করে দুটোটা একাত্র করে যোগ দিতে হবে। যোগ দিয়ে চার দ্বারা ওই যোগফলটাকে ভাগ দিতে হবে। যদি আপনার চার দ্বারা ভাগ দেওয়ার পরে যদি বাক্সের যদি আপনার তিন অবশিষ্ট থাকে, তাহলে বুঝতে হবে রুগীটা জিনে আক্রান্ত, ভূত প্রেতে আক্রান্ত। যদি দুই বাকি থাকে ভাগফল, তাহলে বুঝতে হবে রুগীটা শারীরিক সমস্যা, ডাক্তারি সমস্যা। যদি চার দ্বারা সমান সমান হয়ে যায় তাহলে বুঝতে হবে যে জাদুর সমস্যা, কোনো শত্রুরা শত্রুদামি করে তাকে জাদু করেছে। যদি এক অবশিষ্ট থাকে তো বুঝতে হবে যে রুগী অভ্যন্তরিক জ্বর, তার গায়ে গায়ে জ্বর আছে। তো এই পন্থাটা অবলম্বন করে আমি আশা করি যে আপনারা সঠিকভাবে রোগীর রোগ নির্ণয় করতে পারবেন। এটা বিশুদ্ধ একটা পন্থা। উজুর সাথে আপনি পাক পবিত্র অবস্থায় বসে আল্লাহর দিকে রুজু হয়ে মনকে খালেস করে যখন আপনি কোনো রোগকে এরকম, কোনো ব্যক্তিকে এরকম পরীক্ষা করতে থাকবেন, ইনশাআল্লাহ ওই ব্যক্তি যেই রোগে আক্রান্ত ওই রোগটার কথাই আপনার মনে এসে যাবে এবং ওই রোগটাই আপনার সামনে এসে যাবে ইনশাআল্লাহ। এটা অনেক উপকৃত, এটা আমার ওস্তাদ করেছেন, আমিও নিজেও এটা করতেছি, এটা দ্বারা ইনশাআল্লাহ আমি অনেক উপকৃত হচ্ছি। তো সেই আরবি মানগুলো কি, আপনারা এখন স্ক্রিনে যেই হরফগুলো দেখতেছেন এগুলো আরবি উনত্রিশ হরফ এবং হরফের নিচে যেই মানগুলো দেওয়া রয়েছে এগুলো হলো প্রত্যেকটা হরফের মান। যেরকম আলিফের মান এক, বার মান দুই, জিমের মান তিন, দালের মান চার, এরকম দেওয়া হয়েছে। এখান থেকে ভালো করে মুখস্থ করে নেবেন। এখন যেটা দেখতেছেন এটা হলো সাত দিনের মান। এই সাত দিনের মানটা ফার্সি ভাষায় লেখা হয়েছে, এরকম শনবা, এক শনবা, দু শনবা, সে শনবা, এরকম ফার্সি ভাষায় লেখা হয়েছে। এই মানগুলো আপনারা ভালো করে ইয়াদ করে নেবেন। ইয়াদ করার পরে, মুখস্থ করার পরে যখন কোনো রুগী আসবে তখন ওই রুগীর নামটা আরবিতে লিখে, যেদিন রুগী আসবে ওই দিনের সংখ্যাটা লিখে মোট ফল যোগ করে তারপরে চার দ্বারা ভাগ দিতে হবে। ভাগ দিয়ে আপনারা রুগীর রোগগুলো নির্ণয় করতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওতে যে নাম্বার দেওয়া হয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে আমার সাধ্য অনুযায়ী বোঝাবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।